অনুচ্ছেদ: বৃক্ষরোপণ বা বৃক্ষরোপণের গুরুত্ব ও উপকারিতা বা বৃক্ষরোপণ অভিযান। তো বৃক্ষরোপণ প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণের একটি মৌলিক উপায়। বর্তমান পৃথিবীর জলবায়ু পরিবর্তন, বায়ু দূষণ ও পরিবেশগত বিপর্যয়ের প্রেক্ষাপটে বৃক্ষরোপণ শুধু প্রয়োজন নয়, বরং তা অপরিহার্য। বৃক্ষ আমাদের অক্সিজেন সরবরাহ করে, যা জীবনের জন্য আবশ্যক। পাশাপাশি গাছ কার্বন ডাই অক্সাইড শোষণ করে পরিবেশকে শুদ্ধ রাখে। শহরাঞ্চলের গরম কমাতে ছায়া প্রদান ও তাপমাত্রা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দৃষ্টি বৃষ্টিপাত বৃদ্ধির পাশাপাশি মাটির উর্বরতা রক্ষা করে এবং ভূমি ক্ষয় রোধ করে। আমাদের জীববৈচিত্র্য রক্ষায় বৃক্ষ অপরিহার্য। বিভিন্ন পশু পাখির আবাসস্থল হিসেবে কাজ করে, যা প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় আহ, ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও ফলজ, বনজ ও ঔষধি গাছ আমাদের অর্থনীতি ও এবং চিকিৎসা ক্ষেত্রেও বিশাল অবদান রাখে। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বৃক্ষরোপণ অভিযান পরিচালিত হচ্ছে। সরকার, বেসরকারি সংস্থা এবং সাধারণ মানুষ এই অ- উদ্যোগে অংশ নিচ্ছেন। স্কুল কলেজেও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে, যা ছাত্রছাত্রীদের পরিবেশ সচেতন করে তুলছে। তবে ভূ- উম, তবে শুধু বৃক্ষরোপণ করলেই হবে না, তার সঠিক পরিচর্যাও দরকার। গাছ লাগিয়ে ভুলে গেলে প্রকৃত লাভ পাওয়া যাবে না। প্রতিটি নাগরিকের দায়িত্ব হওয়া উচিত অন্তত একটি গাছ রোপণ ও তার পরিচর্যা করা। পরিবেশ রক্ষা আহ, ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য এ- একটি সবুজ সুস্থ পৃথিবী গড়ে তুলতে হলে বৃক্ষরোপণকে জীবনের অংশ হিসেবে গ্রহণ করতে হবে। যত বেশি গাছ তত বেশি বেশি বায়ু, এই বার্তাটি সকলের মধ্যে ছড়িয়ে দিতে হবে। চলুন আমরা সবাই মিলে বৃক্ষরোপণের শপথ করি, পরিবেশ রক্ষার পথে এক ধাপ এগিয়ে যাই।